আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা আমরা দীর্ঘদিন যাবৎ নেটের কারণবশত কারণে কোনো ভিডিও তৈরি করতে পারিনি। তা আজকে আমরা একটা সতর্ক বার্তা নিয়ে আসছি। এই বার্তাটা হলো কেউ রাজনৈতিক চোখে দেখবেন না, সবাই দেশের সুনাগরিক হিসাবে দেখবেন। বার্তাটা হলো এই যে এই বাংলাদেশের তামাল ছেলেরা দীর্ঘদিন যাবৎ অসহ্য আন্দোলন চালিয়ে, কোটা আন্দোলন, বিভিন্ন আন্দোলনের মাধ্যমে দেশ শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে চালিয়ে যে স্বৈরাচার সরকারের পতন ঘটানোর জন্য তাজা তাজা রক্ত দিয়েছে, সেই রক্তের বিনিময় আজকে যে বাংলাদেশ আবার একবার স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতা পাওয়ার পরে আমরা দেখছি, লক্ষ্য করে দেখি যে অনেক যে অনেক কিছু বহির্গত হচ্ছে। তাই বলছি গাইস, আপনারা কেউ ক্ষমতার মোহমায় পড়ে কাউকে কোনো ক্ষতি করবেন না, যানবাহনের কোনো ক্ষতি করবেন না এবং কোনো মানুষের যেন আর জীবন প্রাণ নাশ না হয় এবং কোনো মানুষের বার কোল বা যেন আর খালি না হয়। তো গাইস, আপনারা অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।